মোটামুটি সহজ একটা গ্রুপেই পড়েছে মাইটি Australia. শক্তিশালী দল হিসেবে বি গ্রুপে রয়েছে ইংল্যান্ড, যদিও তাদের অবস্থা নাজুক। জিতলেই দ্বিতীয় দল হিসেবে সুপার এইট নিশ্চিত হবে অজিদের। এমন সমীকরণে Namibia র বিপক্ষে মাঠে নামে মিচেল মার্শের দল। টস ভাগ্য সহায় সাবেক বিশ্ব চ্যাম্পিয়নদের। শুরুতে বোলিংয়ের সিদ্ধান্ত অজিদের। Australia র শক্ত বোলিং লাইন আপের সামনে অসহায় ছিলেন Namibia র ব্যাটাররা। ওপেনিং জুটি স্থায়ী হল মাত্র চোদ্দ রান পর্যন্ত। দশ রান করা মিচেল ভ্যান লিনজেনকে ফেরান হ্যাজেলউড। আরেক ওপেনার নিকোলাসও ফিরেন এই পেসারের শিকার হয়ে। এরপর কামিন্স এসে ঝলক দেখান। তিন নম্বরে নামা ফ্রাইলিংকে ফেরান মাত্র এক রানে। পনেরোতেই তিন উইকেট নেই Namibia র। তবে অধিনায়ক এরাসমাস এক প্রান্ত আগলে ব্যাট করেন, কিছুটা চার ছক্কার উপর খেলার চেষ্টা করেন, যদিও ইনিংসটা লম্বা করতে পারেননি। সর্বোচ্চ ছত্রিশ রান আসে তার ব্যাট থেকে।
দেড় যুগ ধরে ভালোবাসার নীড়ে এসিআই পিওর সল্ট।
এরপর Adam Zampa র ঘূর্ণিতে দিশেহারা হয়ে পড়ে Namibia. একে একে তুলে নেন ডেভিড ভিসা, রুবেন বার্নার্ডদের। মাত্র বারো রান দিয়ে চার উইকেট তুলে নেন এই স্পিনার। বাহাত্তর রানে অল আউট হয় Namibia. জবাবে অজিরা ব্যাট করতে নেমে শাসন করেন নামিবিয়ান বোলারদের। বাউন্ডারির ফুলঝুরি ছোটান David Warner. আট বলে বিশ রান করে ফিরেন এই ওপেনার। ট্র্যাভিস হেড অন্য প্রান্ত থেকে খেলেন আরও আক্রমণাত্মকভাবে। একের পর এক বাউন্ডারি হাঁকিয়ে মাত্র পাঁচ ওভার চার বলেই জয় নিশ্চিত করেন সাবেক বিশ্ব চ্যাম্পিয়নরা। দারুণ সঙ্গ দেন অধিনায়ক মিচেল মার্শ। সতেরো বলে চৌত্রিশ করে অপরাজিত থাকেন হেড, আর মার্শের ব্যাট থেকে আসে অনবদ্য নয় বলে আঠারো রান। নয় উইকেটের জয় নিশ্চিত হয় Australia র। দ্বিতীয় দল হিসেবে বিশ্বকাপের সুপার এইটে অজিরা। তারেক হাসান শিমুল, সময় সংবাদ।